সুপ্রিয় শ্রোতা বন্ধু লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সৌন্দর্যের সাথে আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আপনাদের নীল। আমার ভালো লাগে, আসলে সত্যি খুবই ভালো লাগে যখন বাংলা শিল্প সংস্কৃতি বিশ্ব দরবারে। আমার ছোটবেলা থেকে একটা বিষয় যে আমি জানি না আমার বংশে আসলে দেশপ্রেমের মানে অনেক বেশি দেশপ্রেমিক কেউ ছিলেন কিনা, অথবা আমিও এটা কোথা থেকে শিখছি শিখেছি, বাট আমি আসলে খুব খুশি হই, উৎফুল্লিত হই যখন আমার দেশের কোনো মুভি, আমার দেশের ক্রিকেট, আমার দেশের কি বলবো যে যে কোনো অর্থনীতি, আমার দেশের কোনো সায়েন্টিফিক কোনো ইনভেনশন বিশ্ব দরবারে স্থান করে নেয়। I feel really proud inside of myself. তো আসলে সাকিব খানের যে বর্তমানে যে স্টারডম বা সে যে বিশ্ব দরবারে বা বুর্জ খলিফায় আমাদের মুভি প্রদর্শিত হচ্ছে বা সেই ধরনের যে আয়োজন, ফিফটি ক্রোর আমাদের মতো একটি দেশে যে বিজনেস হচ্ছে মুভির, এটা এক আসলেই হিউজ। আমি যে হয়েছি সারা ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। খুব ভালো লাগে বুবলি সাকিবের জুটিটি। আমাকে যদি কম্পেয়ার করতে বলা হয় অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে টু হান্ড্রেড টাইমস আমি অবশ্যই বুবলিকে সাপোর্ট দিব, কারণ কারোর সাথে কারো ডিভোর্স হয়ে যাওয়ার পরে তাকে যদি অন্য কেউ বিয়ে করে অবশ্যই এটাকে পরকীয়া বলে না, কারো সংসার ভাঙা বলে না। এই রাইট সবার আছে যে সংসার শেষ হয়ে গেলে কারোর সাথে কারো রিলেশন, সে নতুন কোনো রিলেশনে মুভ অন করতে পারে। এটা নিয়ে আসলে কাদা ছোড়াছুড়ি, এই সামান্য একটা নলেজ বাঙালিদের হয় না কেন, এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি কিছু নাই। আর পার্সোনালি বুবলি সবার, বুবলি ডিসেন্ট, এবং অপু বিশ্বাসের একটা মুভিও আসলে সাকিব ছাড়া চলেছে কিনা আমার সন্দেহ, বাট বুবলির টান দেখেছি আমি, বুবলির তালাশ দেখেছি, বুবলির বীর দেখেছি, বিদ্রোহী মেবি কাজী হায়াতের একটা মুভি ছিল, তারপরে রিসেন্টলি জঙ্গলি, তার মানে অ্যাক্টিং আউটস্ট্যান্ডিং, এটা নিয়ে কোনো কথা হবে না। প্রহেলিকাও সুন্দর ছিল। আর তার যে গ্ল্যামার, তার যে বিউটি, তার যে সফটনেস, যে কি বলবো, মুভি ফ্রেক আমি পছন্দ করি, খুবই পছন্দ করি, ভালোবাসি সাকিব খানের সাথে তার যায়। আরেকটি কথা হচ্ছে আজকে যে ইম্পর্টেন্ট মেসেজটি দিব যে বর্তমানে এগিয়ে যাচ্ছে পৃথিবী, এগিয়ে যাচ্ছে বিশ্ব। এই বিশ্ব দরবারে এগিয়ে যাওয়ার ছন্দে আমরা কিন্তু আসলে অনেক কিছু হারিয়ে ফেলছি, সেটা তো অনেক আগেরই কথা। তবে বর্তমানে ডেটিং অ্যাপ নামে যে সাইটগুলো আমরা বিভিন্নভাবে, যেমন টিন্ডার আছে, অনেক সাইট আছে এই ধরনের, বা ডার্ক ওয়েবও এখন কিন্তু প্রচলিত হয়ে যাচ্ছে। তো এখানে এই ফাঁদে পড়ে আমরা আসলে যেটা করতেছি যে আমরা কাউকে চিনি না, জানি না, তার সাথে বিভিন্ন ছবি আদান প্রদান করা, তার সাথে ডেট করা, রুম ডেট করা এবং এক পর্যায়ে যে নিজেদের সর্বস্ব খোয়ানো এবং বিশেষ করে চারিত্রিক যে বিষয়গুলো ভিডিও ধারণ থেকে শুরু করে এবং মাদকের যে করাল ছোবল চারিদিকে, এটা কিন্তু আমরা কোনোভাবেই থামাতে পারছি না। সো যার যার জায়গা থেকে সচেতন হন এবং মোবাইলে বিশেষ করে অপরিচিত মানুষের সাথে চ্যাটিং, ডেটিং এই সমস্ত কাজ করার আগে আসলে আপনারা অবশ্যই সচেতন হন। না হলে কিন্তু ভবিষ্যতে, ভবিষ্যতও লাগবে না আর কি, ভেরি নিয়ার ফিউচার আমাদের জন্য কিন্তু খুব ভয়াবহ একটি সংকটময় অবস্থা। এবং আমি সেদিন দেখলাম যে চোদ্দ বছরের একজন কিশোরী সে আত্মহত্যা করতে গিয়েছে, চোদ্দো পনেরো হবে, সে এবার ম্যাট্রিক পরীক্ষার্থী। তো তাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে আসলে তার পরিবার বোঝানোর ট্রাই করেছে, বাট এই ধরনের ফাঁদে কিন্তু অহরহ আমরা এই ডেটিং অ্যাপসের মাধ্যমে পড়ছি। সো অপরিচিত মানুষের সাথে মেশার আগে Be Careful. ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, সুন্দর সুন্দরের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়। খোদা হাফেজ।